দেখা দেন দেখা দেন নবী গো একবার আসিয়া। যার কেড়ে প্রেমিক দশ খাবার ব্যথা আছে বল যাই, আমার সাথে গান দেখেন একদম ক্লিয়ার হয়ে যাবে। যারা নবীর আশেক একটু জবানটা বলেন না কেন, মানে মাঠটাকে আমার ঘুষে লিবের দেন, মানে আপনারা এখনই যদি সব চান তাহলে তো হবেই না। কথাকে আমার বুঝছেন আমার? এরকম দেখা দেন দেখা দেন নবী গো একবার। দেখেন তো কারা কারা করছে না, দেখেন তো, দেখা দেন দেখা দেন নবীজি একবার। দয়ার নবী প্রেমীর ছবি, মায়ার নবী প্রেমীর ছবি, কোথায় গেলেন লোকাইয়া, দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। আপনি দেখা দেন দেখা দেন নবী গো একবার। আবু জেহেল দেখিল আপনাই, উম্মত হইয়া দেখলাম না, দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। আপনি দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। আল্লাহু আকবার বলেন, বলেন আল্লাহু আকবার। আলোচনা চলবে না বন্ধু, পিছন থেকে বলেন তো, চলবে না বন্ধু? চলবেই আলহামদুলিল্লাহ। এদিক দেখেন, তাহলে উমার বলল ইমানদার মুমিনের চোখের পাওয়ার দুই লক্ষ কিলোমিটার। প্রমাণ হলো কোথায় মহাশূন্য আর কোথায় মক্কা। আল্লাহু আকবার কর। রাসূল আমার চুপ হয়ে গেলেন। রাসূল ডাকতে বলে, রে উমার, আমার পরে যদি কেউ নাবি হওয়ার সম্মানিত হইতো, নাবি হওয়ার যদি পদমর্যাদা থাকতো, তাহলে আমার পরে তুমি নাবি হইতা। সুবহানাল্লাহ বলে। তাহলে রাসূল কেন নামাজের মধ্যে মুচকি হাসি দিল, কেন রাগ করলো, কোন সূরার কোন সূরার কত নম্বর আয়াত দ্বারা প্রমাণিত? আমি কি বলবো? কথা কন না কেন বলবো? আরেকবার কোন বলবো? বলবো, তারপর স্টেজ থেকে নামবো। এতে কি হবি হোক, ঠিক আছে তো নাকি বলেন? এ পাশের লোক একটু কথা বলতো বা, ঠিক আছে নাকি বলেন? তাহলে দুই রাকাত নামাজে কটা সেজদা বা? আবার কয় চারটে, তাহলে কি হলো? হ্যাঁ হ্যাঁ কটা? আলহামদুলিল্লাহ। আর এদের রাসূল নামাজের মধ্যে একবার রাগ করেছে, আরেকবার মুচকি হাসি দিতেছে নাকি কোন? হ্যাঁ, এই এই দুইটা কথা বলবো, তারপরে স্টেজ থেকে নামবো। এতে কি হবে? হবে ইনশাআল্লাহ, নাকি বলেন? এখন চলেন তেলাওয়াতকৃত আয়াতের দিকে যাওয়া লাগবে। সকলে জবান খুলে পড়েন বিসমিল্লাহির রহ। সাদের আরেকবার বলেন বিসমিল্লাহির রহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ।
আর একবার একটু বলেন কষ্ট করে আল্লাহু আকবার। প্রাণের ভাইয়েরা আমার ভালো করে শোনেন, কোরআনের তাফসীর করতে গেলে উনিশটা ইলেম, উনিশটা বিদ্যার দরকার। আমি মানুষটা যেমন ছোট আর খাটো, আমার ইলেম কালামও তেমন ছোট আর খাটো। অনেক ওলামা ইকরাম এ জায়গায় আছেন যাদের জুতো টানার যোগ্য আমার নাই।